আমাদের কাপ্তাই চন্দ্রকোনা এলাকার অন্যতম আকর্ষণ হলো কর্ণফুলী পেপার মিল। আজ আমি আপনাদের দেখাবো এই মিলটার ভিতরের পৃথিবী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কর্ণফুলী পেপার মিলের ভিতরের পৃথিবীটা দেখার জন্য আপনারা আমার পুরো ব্লগটা দেখে যাবেন। চলেন এবার আসল টপিকে ফিরে যাই। দরজা পার হয়ে বুঝতে পারলাম এই মিলটা বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, তার ভিতরের পরিবেশটা তার থেকেও আরো বেশি সুন্দর। এখানে প্রতিটা শব্দের পিছনে লুকিয়ে আছে কাগজ তৈরির জন্মকথা। কাঁচা কাঠ আর পাল্প একটা নরম ধূসর নদীর মতো বয়ে চলে, যেখান থেকে কাগজের প্রথম নিঃশ্বাস শুরু হয়। লম্বা বেল্টে ছড়িয়ে থাকা ভেজা স্তর মেশিনের তাপ আর বাতাসে শুকিয়ে ধীরে ধীরে রূপ নেয় নিখুঁত সাদা শিটে। মনে হচ্ছে না যেন সামনে দাঁড়িয়ে কাগজের জন্মই দেখছি। এখানে দাঁড়িয়ে মনে হলো যেন কাগজের এক অন্য দুনিয়াতে চলে এসেছি। সামনে সাজানো সাদা লাল রঙিন কাগজের স্তূপ, ঠিক যেন রঙে ভরা কোনো প্যালেট।
আর ভিতরে কাজ করা মানুষ, তারাই এই মিলের প্রাণ। একজন অভিজ্ঞ কর্মচারী আমার চোখের সামনে 5 থেকে 6 সেকেন্ডের মধ্যে 100 কাগজ গুনে দেখালো।
এক আঙ্গুলে 4 পিস করেন। এখানে 100।
ব্যাস কয়েক সেকেন্ডের মধ্যেই 400 কাগজ গুনে দেখালেন উনি আমাদের।
এত দ্রুত।
দ্রুত আর এত নিখুঁত যেন হাতের গতিতেই শিল্পের ছাপ। মিলের ভিতরে সব ব্যস্ততা পেরিয়ে বের হতেই চোখে পড়ল সবুজ পাহাড় আর কর্ণফুলীর হাওয়া এক মুহূর্তে সব শব্দ থামিয়ে দেয়।
কে
kpm শুধু একটি কারখানা নয়, এটা কাঁচা কাঠ থেকে সাদা পাতায় পৌঁছানোর একটা নীরব যাত্রা, যা বাইরে দাঁড়িয়ে কখনো বোঝা যায় না। আশা করি আমার এই ছোট্ট ব্লগটার মধ্যে দিয়ে কর্ণফুলী পেপার মিলের আসল হৃদয়।
আজ আপনারা জানতে পারলেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।